যে সমস্ত শিক্ষার্থী রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের প্রত্যেকের কাছে এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ তোমাদের ফাইনাল পরীক্ষার রুটিন অলরেডি প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে তোমাদের পরীক্ষার রুটিনের পুঙ্খানুপুঙ্খ তথ্য আলোচনা করব। এছাড়াও যেটা আলোচনা করব, তোমাদের অ্যাডমিট কার্ড কবে দেবে, পরীক্ষার সেন্টার কোথায় পড়েছে, পরীক্ষায় ন্যূনতম কত পেলে তুমি পাস করবে, সমস্ত কিছু তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। তার কারণ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরিচিত বন্ধুবান্ধবদের শেয়ার করে দিতে, যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। দেখো, পরীক্ষায় সেই সমস্ত স্টুডেন্টরা বসতে পারবে যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করেছে। যে সমস্ত স্টুডেন্টরা এখনও পরীক্ষার ফর্ম ফিল আপ করনি, তারা অবশ্যই নিজের স্কুল বা স্টাডি সেন্টারে যোগাযোগ করো। কোনো স্টুডেন্ট যদি ফর্ম ফিল আপ না করে থাকে, সেই স্টুডেন্ট কিন্তু এইবারে পরীক্ষায় বসতে পারবে না। দেখো, যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করেছো, ফর্ম ফিল আপের পরে আশা রাখি তোমরা এই ধরনের একটা কপি হাতে পেয়েছো। এই কপিটিকে বলা হয় ক্যান্ডিডেট কপি। এই কপিতে তোমরা দেখতে পাবে এই 10 নম্বর পয়েন্টে সাবজেক্ট অফ এনরোলমেন্ট, কোন কোন সাবজেক্টে তুমি এবারে পরীক্ষা দেবে। দেখো, এই স্টুডেন্টটি পরীক্ষা দেবে geography, Sanskrit, nutrition and home management. বোঝা গেল? এটা আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখে নাও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, প্রথম যে সাবজেক্টটি রয়েছে জিওগ্রাফি, সংস্কৃত এবং তৃতীয় যে সাবজেক্টটি রয়েছে নিউট্রিশন অ্যান্ড হোম ম্যানেজমেন্ট। যদি কেউ এই ধরনের কপি না পেয়ে থাকো, তাহলে তুমি কোন কোন সাবজেক্টে ফর্ম ফিল আপ করেছো সেইগুলো একবার তুমি ভেবে নাও বা সেটা তুমি জেনে নাও, তাহলে কিন্তু তোমার পরীক্ষার রুটিনটি বুঝতে কিন্তু সুবিধা হবে। এবার আমি এটা কেন বললাম, রুটিনটি যখন দেখবে তখন তোমরা অবশ্যই কিন্তু এটা বুঝতে পারবে। নেক্সট দেখো, যেটা নিয়ে আলোচনা করব যে তোমরা পরীক্ষার হলে কি কি নিয়ে যেতে পারবে আর কি কি নিয়ে যেতে পারবে না, এই সংক্রান্ত একটি ভিডিওর লিঙ্ক আমি আই বটনে এবং এই ভিডিও শেষে দিয়ে দেব, তোমরা অবশ্যই দেখে নিও। কারণ এখানে যদি আলোচনা করি তাহলে এই ভিডিওটা কিন্তু অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। তাই এই ভিডিওর শেষে এবং আই বাটনে লিঙ্ক দিয়ে দেব, প্রত্যেককে বলবো ভিডিওটি অবশ্যই দেখে নিতে।
আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। তোমরা চাইলে রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে আমাদের স্টাডি সেন্টার থেকে নিজের অসম্পূর্ণ ডিগ্রি অর্থাৎ কলেজ এবং মাস্টার ডিগ্রি সম্পূর্ণ করার সুবর্ণ সুযোগ রয়েছে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। 80% অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশান নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমাদের নোটসের কোনো ডেলিভারি চার্জ নেওয়া হয় না। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কিন্তু কল গ্রহণযোগ্য নয়। দেখো, যেটা আমাদের আলোচনার মূল বিষয়বস্তু সেটা হচ্ছে আমাদের পরীক্ষার রুটিন। আমি তোমাদেরকে আগেই সাজেস্ট করেছিলাম যে তোমাদের ফাইনাল পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরের 1 তারিখ থেকে হতে চলেছে। সেই অনুযায়ী তোমরা রুটিনটা দেখে নাও। আমি জুম করে একটু দেখাচ্ছি। দেখো, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে কিন্তু 9 মাস অর্থাৎ সেপ্টেম্বরের 1 তারিখ থেকে। প্রত্যেক দিন পরীক্ষা থাকছে দুপুর 12টা থেকে 3:15 পর্যন্ত, অর্থাৎ তোমাদের পরীক্ষার টাইম হচ্ছে টোটাল 3 ঘন্টা 15 মিনিট। ক্লিয়ার? প্রত্যেক দিন পরীক্ষা শুরু হবে 12টায় এবং পরীক্ষা শেষ হবে 3:15-তে। প্রত্যেক স্টুডেন্টকে আমি রিকোয়েস্ট করব, পরীক্ষার হলে যাওয়ার আগে যেটা সবচেয়ে দেখে নেওয়ার বিষয়, তোমার কাছে তোমার অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড রয়েছে কিনা। বোঝা গেল? এই দুটো জিনিস অবশ্যই সঙ্গে নিয়ে যাবে। এবং তোমাদের এইচএস পরীক্ষাতে প্রত্যেক দিন সিট চেঞ্জ হয়ে থাকে, অর্থাৎ রুম চেঞ্জ হয়ে থাকে, যার জন্য প্রত্যেক দিন পরীক্ষার হলে ন্যূনতম তোমরা 30 মিনিট আগে পৌঁছে যাবে। চেষ্টা করবে তোমরা 11টা 10-15-র দিকে পৌঁছে যেতে। যদি খুব অসুবিধা থাকে 11টা 30-এ অবশ্যই তোমরা এক্সাম সেন্টারে কিন্তু পৌঁছে যাবে। ক্লিয়ার? এবার দেখো, প্রথম দিন অর্থাৎ 1/9/2025 মন্ডে তোমাদের থাকছে বাংলা। এবার কোনো স্টুডেন্টের যদি হিন্দি থাকে সে স্টুডেন্ট হিন্দি পরীক্ষা দেবে, কোনো স্টুডেন্টের নেপালি থাকলে সে নেপালি দেবে, অথবা উর্দু অথবা সাঁওতালি। বেশিরভাগ স্টুডেন্টের কিন্তু বেঙ্গলি সাবজেক্ট রয়েছে, তাহলে যাদের বেঙ্গলি রয়েছে তারা কিন্তু বেঙ্গলি এক্সাম দেবে। তোমাদের প্রথমে যে স্টুডেন্ট কপিটি দেখিয়েছিলাম সেই কপিতে যদি কেউ বেঙ্গলি সাবজেক্ট ফিল আপ করে থাকে সেই স্টুডেন্ট কিন্তু বেঙ্গলি এক্সাম দিতে পারবে। বোঝা গেল? প্রত্যেকটি স্টুডেন্ট ন্যূনতম 3টে সাবজেক্ট পরীক্ষা দিতে পারবে। এবার কোনো স্টুডেন্ট যদি প্রথম বছর পরীক্ষা না দেয় তাহলে সে একসঙ্গে 5টি অথবা 6টি বিষয় পরীক্ষা দেবে।
আমি বারবার করে বলে দিচ্ছি, তোমার স্টুডেন্ট কপিতে অর্থাৎ তুমি কোন কোন সাবজেক্টে ফর্ম ফিল আপ করেছো সেই সেই সাবজেক্টগুলো দেখে নাও এবং আলাদা করে খাতাতে তুমি লিখে নাও তোমার কবে কবে এক্সাম রয়েছে। বোঝা গেল? নেক্সট দেখো 2 তারিখ 2/9/2025 ইকোনমিক্স এক্সাম রয়েছে। বোঝা গেল? নেক্সট দেখো 3/9/2025 ওয়েনেসডে ইংলিশ পরীক্ষা রয়েছে। ক্লিয়ার? তার মানে যারা বাংলা এবং ইংলিশ পরীক্ষা দেবে তারা কিন্তু মাঝখানে অলরেডি একদিন কিন্তু ছুটি পেয়ে যাচ্ছে। যদি কেউ ইকোনমিক্স পরীক্ষা দেয় তাহলে কিন্তু সেই স্টুডেন্টটি কোনো ছুটি পাচ্ছে না। নেক্সট দেখে নাও 4/9/2025 থার্সডে থাকছে ইতিহাস ও costing and taxation mathematics. Clear? অর্থাৎ যাদের ইতিহাস আছে তারা ইতিহাস পরীক্ষা দেবে, যাদের ম্যাথমেটিক্স আছে তারা ম্যাথমেটিক্স দেবে, যাদের কস্টিং অ্যান্ড টেক্সেশন আছে তারা কিন্তু এই বিষয়টি পরীক্ষা দেবে। বোঝা গেল? নেক্সট দেখো 6/9/2025 স্যাটারডে অর্থাৎ শনিবার, শনিবার রয়েছে এডুকেশন এবং ফিজিক্স। ক্লিয়ার? অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টের এডুকেশন বিষয় রয়েছে তারা এডুকেশন দেবে, যাদের ফিজিক্স আছে তারা ফিজিক্স দেবে। তবে দেখা যায় যারা নতুন ভর্তি হয়েছে বেশিরভাগ স্টুডেন্ট প্রথম বছর বাংলা ইংলিশ এডুকেশন দিচ্ছে। তাহলে তোমরা দেখতে পাবে যে বাংলা পরীক্ষার পরে একদিন ছুটি থাকছে, তারপরে তোমরা ইংলিশ পরীক্ষা দিচ্ছ, ইংলিশের পরে যারা ইতিহাস দেবে তারা কিন্তু মাঝখানে কোনোরূপ কোনো ছুটি পাচ্ছ না, আর যারা এডুকেশন পরীক্ষা দেবে তারা কিন্তু মাঝখানে অলরেডি একদিন ছুটি পেয়ে যাচ্ছ। বোঝা গেল? নেক্সট দেখো 8/9/2025 মন্ডে এনভায়রনমেন্টাল স্টাডিজ থাকছে। 9/9/2025 টিউসডে অ্যাকাউন্টেন্সি এবং বায়োলজি, অর্থাৎ যাদের অ্যাকাউন্টেন্সি আছে তারা অ্যাকাউন্টেন্সি দেবে, যাদের বায়োলজি আছে তারা বায়োলজি এক্সাম দেবে। নেক্সট দেখো 10/9/2025 ওয়েনেসডে, 10/9/2025 ওয়েনেসডে কম্পিউটার অ্যাপ্লিকেশান রয়েছে। 11/9/2025 Thursday business organisation and management এবং সংস্কৃত আছে। তাহলে যাদের সংস্কৃত তারা সংস্কৃত দেবে, যাদের বিজনেস অর্গানাইজেশন অ্যান্ড ম্যানেজমেন্ট রয়েছে তারা এই সাবজেক্টে এক্সাম দেবে। এবং 12/9/2025 পলিটিক্যাল সায়েন্স এবং কেমিস্ট্রি রয়েছে। Clear? 13/9/2025 Nutrition and home management রয়েছে। এবং লাস্ট যেদিন রয়েছে 15/9/2025 মন্ডে দেখো commercial law and preliminary auditing and geography. বোঝা গেল? সাধারণত জিওগ্রাফি বিষয়টি সাধারণত শেষ দিনে এক্সাম হয়ে থাকে। তাহলে যে সমস্ত স্টুডেন্টের ধরো বিশেষ করে যাদের ইতিহাস রয়েছে, পলিটিক্যাল সায়েন্স রয়েছে, তারা কিন্তু দেখতেই পাচ্ছ যে ইতিহাস এবং পলিটিক্যাল সায়েন্সের মধ্যে অনেকটাই কিন্তু ছুটি রয়েছে, অর্থাৎ ইতিহাস পরীক্ষা রয়েছে 4/9/2025 এবং পলিটিক্যাল সায়েন্স রয়েছে 12/9/2025। বোঝা গেল? তাহলে তোমাদের ফর্ম ফিল আপের আগে সাবজেক্ট নির্বাচন কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে কিন্তু তোমরা কি হবে যে এক্সামের আগে যে ছুটিগুলো তোমরা সেগুলো কিন্তু পাবে। তার কারণ বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এক্সামের আগেই বেশি করে পড়ে। যে সমস্ত স্টুডেন্টরা এখনও পড়াশোনা শুরু করনি তাদেরকে বলবো অবশ্যই পড়াশোনা শুরু করে দিন। তোমরা চাইলে আমাদের কাছে স্বল্প মূল্যে নোট সাজেশান নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারো এবং সম্পূর্ণ ফ্রি ক্লাস পেয়ে যাবে। অর্থাৎ তোমরা চাইলে নোট সাজেশান নেওয়ার পরে আমাদের যে সম্পূর্ণ অনলাইন ফ্রি ক্লাস রয়েছে সেটা কিন্তু তোমরা বাড়িতে বসে অ্যাক্সেস করতে পারবে। নেক্সট দেখো, তোমাদের যেটা অন্যতম একটা আলোচনার বিষয় যে স্যার পরীক্ষায় কত পেলে পাস করব। এই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিওর শেষে দিয়ে দেব, অবশ্যই দেখে নিও। এবার যেটা প্রশ্ন হচ্ছে স্যার অ্যাডমিট কার্ড কবে দেবে? দেখো তোমাদের ফর্ম ফিল আপ অলরেডি শেষের দিকে, তোমাদের অ্যাডমিট কার্ড দিয়ে দেবে জুলাই মাসের শেষে অথবা আগস্টের প্রথমে। এক্সাক্ট কবে থেকে তোমার স্কুলে বা স্টাডি সেন্টারে অ্যাডমিট কার্ড দেবে এই সংক্রান্ত ভিডিও আমি পরে আপলোড করে দেব। তাই যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে বলবো। এবং তোমাদের পরীক্ষা সেন্টার বাড়ি থেকে কিন্তু অপেক্ষাকৃত একটু দূরে পড়ে, আবার অনেকের কিন্তু কাছে পড়ে, কিন্তু বেশিরভাগ জনের দূরে পড়ে। তাই প্রত্যেককে বলবো ভালো করে প্রিপারেশান নিতে এবং ভালো করে পড়াশোনা করতে। এক্সাম সেন্টার কোথায় পড়েছে এটাও আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবশ্যই কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্টে জানিও। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো।